HSC 25 batch, তোমাদের জন্য আমরা হচ্ছে একটি সিরিজ বানিয়েছিলাম আমাদের জ্ঞানমূলকের প্রত্যেকটা আইসিটির অধ্যায়ের উপর। তারই ধারাবাহিকতায় আমরা এখন আসলাম HTML নিয়ে। তো প্রথম প্রশ্নটা আমরা দেখি যে ওয়ারফ্রেম কি? ওয়ারফ্রেমটা হচ্ছে আমাদের ওয়েবসাইট তৈরির যাবতীয় কাজ শুরুর পূর্বে তুমি একটা ওয়েবসাইট বানাবে, কি কি করতে হবে ওটা তুমি আগে হচ্ছে একটা কাগজে লিখবে। কাগজে কলমে এর একটি খসড়া ডিজাইন তৈরি করা হয়, একে আমরা হচ্ছে ওয়ারফ্রেম বলি। আর এই সেম জিনিসটা যদি প্রোগ্রামিং হতো তাকে আমরা বলতাম সুডো কোড, রাইট? দুই নম্বরে দেখো অ্যাট্রিবিউট কাকে বলে। আমাদের সি প্রোগ্রামে আমরা ওপেনিং ট্যাগের মধ্যে কিছু সংখ্যা কিছু জিনিস লিখি যারা আমার হচ্ছে এই পুরো ট্যাগের কিছু বৈশিষ্ট্য নির্ধারণ করে দেয়। ওপেনিং ট্যাগের ভিতরে এলিমেন্টের ব্যাপারে আরো বিস্তারিত নির্দেশনা দিতে যা ব্যবহৃত হয় তাকে আমরা অ্যাট্রিবিউট বলি। হাইপারলিংক কি? আমি যদি আমার HTML এ নিজের পেজের সাথে অন্য কোনো পেজকে সংযুক্ত করতে চাই তাহলে আমাদেরকে হাইপারলিংকটা ইউজ করতে হয়। ওয়েব পেজে থাকা কোনো একটি টেক্সট, ছবি, বাটন বা অন্য কোনো ডকুমেন্টে ক্লিক করলে সরাসরি ওই পেজেরই অন্য কোনো নির্দিষ্ট অংশে, দেখো আমি কিন্তু একটা পেজের একটা অংশের সাথে অন্য কোনো একটা অংশকে লিঙ্ক করে দিলাম, তাই না? তো নির্দিষ্ট অংশ অথবা অন্য ওয়েব পেজে চলে যাওয়ার ব্যবস্থাকে হাইপারলিংক বলা হয়। সার্চ ইঞ্জিন কি? এটা সবাই পারি আমরা, যে বিশেষায়িত সফটওয়্যার দ্বারা ইউজার শর্ত সাপেক্ষে প্রয়োজনীয় ওয়েব পেজের লিঙ্ক বা প্রয়োজনীয় তথ্য খুঁজে পায় তাকে সার্চ ইঞ্জিন বলে। তোমার যে কোনো একটা ইনফরমেশন লাগলে তুমি হচ্ছে গুগলে গিয়ে সার্চ করো, তাই না? তো এই জিনিসই হচ্ছে যে তুমি হচ্ছে ইউজার শর্ত সাপেক্ষে প্রয়োজনীয় ওয়েব পেজের লিঙ্ক বা প্রয়োজনীয় তথ্য খুঁজে পায়। ডাইনামিক ওয়েবসাইট কি? যে ওয়েবসাইট তোমার হচ্ছে বিভিন্ন সময় নিজেদেরকে পরিবর্তন করতে পারে। যেমন তুমি হচ্ছে ইউটিউবে যদি যাও প্রত্যেকটা রিফ্রেশে তোমার কন্টেন্টগুলো চেঞ্জ হবে, ফেসবুকে যাও প্রত্যেকটা রিফ্রেশে কন্টেন্ট চেঞ্জ হবে। এগুলো হচ্ছে আমাদের ডাইনামিক ওয়েবসাইট। যে সকল ওয়েবসাইটের ডেটার মান ওয়েব টেকনোলজির লোডিং বা পেজ চালু করার পর পরিবর্তন করা যায় তাকে ডাইনামিক ওয়েবসাইট বলে। আইপি অ্যাড্রেস কি? এই যে তুমি আমরা যে সকলে ইন্টারনেটের মাধ্যমে হচ্ছে ব্রাউজিং করি, আমাদের মোবাইলে একটা নির্দিষ্ট ঠিকানা থাকবে না, এই ঠিকানাটা হচ্ছে আমাদের আইপি অ্যাড্রেস অথবা ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস। ইন্টারনেটে সংযুক্ত প্রত্যেকটি ডিভাইস এবং ওয়েবসাইটের স্বতন্ত্র ঠিকানাকে আমরা বলি আইপি অ্যাড্রেস। ব্রাউজার কি? ব্রাউজার হচ্ছে এমন একটি সফটওয়্যার যা ব্যবহার করার মাধ্যমে কোনো একটি ওয়েব পেজকে প্রদর্শন করা যায়। খুবই সহজ একটা জিনিস। হোস্টিং কি? ওয়েবসাইটটিকে ইন্টারনেটের সাথে যুক্ত কোনো ওয়েব সার্ভারে আপলোড করা বা সংরক্ষণ করাকে হোস্টিং বলা হয়। হোস্টিং হচ্ছে আমাদের ওয়েবসাইটটিকে ইন্টারনেটের সাথে যুক্ত কোনো ওয়েব সার্ভারে, এমন একটি সার্ভার যেটার সাথে ইন্টারনেট সংযুক্ত থাকবে, সেখানে এমন একটা সার্ভারে আপলোড করাকে বা সংরক্ষণ করাকে হোস্টিং বলা হয়। HTML element কি? একটি নির্দিষ্ট HTML ট্যাগের opening tag, attribute, properties, values, tag content, closing tag, এই সম্পূর্ণ অংশকেই একত্রে HTML element বলা হয়। এমটি ট্যাগের ক্ষেত্রে এমটি ট্যাগের এলিমেন্টে ট্যাগ কন্টেন্ট এবং ক্লোজিং ট্যাগ থাকে না। তাহলে আমাদের HTML এর শুরু থেকে শেষ করলাম এবং মাঝামাঝি যা কিছু আছে সমস্ত কিছুকে আমরা একসাথে HTML এর এলিমেন্ট বলবো।
এফটিপি কি? সিম্পলি এটা আমি যদি বলি ফাইল ট্রান্সফার প্রোটোকল। এমন আরো কয়েকটা বলে হচ্ছে SMTP, simple mail transfer protocol, VoIP, voice over internet protocol, HTTP, hypertext transfer protocol. এই কয়েকটা থেকে দেখা যাবে কোনো না কোনো বোর্ডে প্রশ্ন সুন্দর মতো চলে এসেছে। ওয়েবসাইট কি? কতগুলো ওয়েব পেজের সমন্বয়ে গঠিত কোনো সার্ভারের নির্দিষ্ট লোকেশন হচ্ছে আমাদের ওয়েবসাইট। কতগুলো ওয়েব পেজের সমন্বয়ে, তুমি যখন একটা ওয়েবসাইট বানাবে সেখানে তো একটা পেজ থাকে না, সেখানে অনেকগুলো ওয়েব পেজ থাকে এবং এই সকল ওয়েব পেজ একটা সার্ভারে পরস্পর সংযুক্ত অবস্থায় থাকে, তাহলে আমরা তাকে বলবো ওয়েবসাইট। HR কি? HR কে হরাইজন্টাল রুলিং লাইন বলা হয়, অর্থাৎ এটা হচ্ছে তোমার আড়াআড়ি ভাবে একটা দাগ, রুলার একটা দাগ তৈরি করবে। তো HR হলো একটি ফাঁকা ট্যাগ, HTML tag, যা সমান্তরাল লাইন তৈরিতে ব্যবহৃত হয়। হাইপারলিংক কি? আমরা অলরেডি এটা দেখেছি যে আমরা হচ্ছে পেজের কোনো টেক্সট বা ছবির সাথে ওই পেজেরই অথবা অন্য কোনো পেজকে যুক্ত করব। আর ওয়েব পোর্টাল কি? ওয়েব পোর্টাল হচ্ছে একটি ওয়েবসাইটের মধ্যে বিভিন্ন লিঙ্ক, কন্টেন্ট এবং সার্ভিস বা সেবার সংগ্রহ, যা ব্যবহারকারীদের তথ্য জানানোর জন্য সহজবোধ্যভাবে উপস্থাপন করা যায়। ওয়েব পোর্টাল হচ্ছে ওয়েবসাইটের মধ্যে বিভিন্ন লিঙ্ক, কন্টেন্ট, সার্ভিস বা সেবার সংগ্রহ, একটা কালেকশন, যা ব্যবহারকারীদের জন্য তথ্য জানানোর জন্য সহজবোধ্যভাবে উপস্থাপন করা যায়। তো এটা তুমি ধরতে পারো এই যে জ্ঞানমূলকগুলো, এগুলো হচ্ছে একটা পোর্টালের মতো, এখানে একটা কালেকশন আছে অনেকগুলো জ্ঞানমূলকের। HTML syntax কি? কতগুলো বিধিবদ্ধ রীতি অনুসারে HTML ভাষার সাহায্যে ওয়েব পেজের স্কেলেটাল কাঠামো তৈরি করা হয়। এই বিধিবদ্ধ রীতিকে বলা হয় HTML syntax. অর্থাৎ তুমি এটাকে সহজ ভাষায় মনে করতে পারো যে স্ট্রাকচার থাকে প্রত্যেক কিছু জিনিসের। তুমি ইংলিশে যদি ভার্ব লিখতে যাও যে প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম, তাই না, তোমাদের প্রত্যেকটা টেন্সে একটা স্ট্রাকচার থাকে, তেমনই HTML, C programme সকলেই একটা স্ট্রাকচার থাকে। এই স্ট্রাকচারটাকেই আমরা সিনট্যাক্স বলে থাকি। ওয়েব পেজ কি? ওয়েব পেজ হলো এক ধরনের ওয়েব ডকুমেন্ট যা ইন্টারনেট ব্যবহারকারীদের দেখার জন্য বিভিন্ন দেশের সার্ভারে রাখা হয়। HTML tag কি? HTML tag হলো ওয়েব পেজের মধ্যে লুকায়িত কিওয়ার্ড যা ওয়েব ব্রাউজারে বিষয়বস্তুর ফরম্যাট সংজ্ঞায়িত হয়। HTML tag হচ্ছে আমাদের ওয়েব পেজের মধ্যে লুকায়িত কিছু কিওয়ার্ড। ট্যাগ কি? ট্যাগ হচ্ছে যে HTML code লেখার জন্য এই দেখো অ্যাঙ্গুলার ব্র্যাকেট যে দেওয়া আছে দুটি চিহ্ন এবং এর মধ্যে কিছু ওয়ার্ড, যেমন HTML থাকতে পারে, হেড থাকতে পারে, টাইটেল থাকতে পারে, বডি থাকতে পারে। আমরা সবাই হচ্ছে যখন কোড করি তখন এই জিনিসটা আমরা অবশ্যই এরকম লিখি HTML। দেখো এটা আমরা এসে এই দুইটা ব্র্যাকেটের মাঝখানে লিখলাম, আবার এটা পরে শেষও করে দিই, রাইট? এটাই হচ্ছে আমাদের ট্যাগ। তো এই দেখো এই চিহ্ন, এই যে চিহ্ন দিলাম, এই চিহ্ন এবং এর মাঝের লেখা, এই মাঝের HTML লেখা, এই দুইটা জিনিসকে আমরা একত্রে বলি ট্যাগ। তারপর হচ্ছে URL কি? URL হচ্ছে আমাদের ইউনিফর্ম অথবা ইউনিভার্সাল রিসোর্স লোকেটর। কোনো ওয়েব পেজকে প্রদর্শন করতে ওয়েব ব্রাউজারে ঠিকানা, পাথ, ডিরেক্টরি সহ নির্দিষ্ট করে দিতে URL নির্দিষ্ট করে দিতে হয়। তো এখানে আজকে হচ্ছে আমাদের প্রশ্নগুলো। আচ্ছা, আর দুটা বাকি আছে যে ডোমেন নেম কি? IP অ্যাড্রেসকে সহজবোধ্যভাবে আইপি অ্যাড্রেসকে সহজে ব্যবহারযোগ্য করার জন্য আলফা নিউমেরিক ক্যারেক্টার কোনো নাম ব্যবহার করা হয়। ক্যারেক্টারের ফর্মে দেওয়া কম্পিউটারে এরূপ নামকে ডোমেইন নেম বলা হয়। অর্থাৎ প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট যে আইপি অ্যাড্রেস ছিল ওগুলো কিন্তু 10 সমন্বয়ে তৈরি হইতো। তো 10টা মনে রাখা কষ্ট, এই জন্য এর পরিবর্তে আমরা হচ্ছে এখন ডোমেইন নেমটাকে নিয়ে এসেছি। মনে করো যে আসলে youtube.com, এটার কিন্তু একটা আইপি অ্যাড্রেস আছে যেটা হচ্ছে একটু বিদঘুটে, দেখবা যে অনেকগুলো সংখ্যা সমষ্টি। এর পরিবর্তে আমরা শুধু লিখি youtube.com, এটাই হচ্ছে আমাদের ডোমেইন নেম। হোম পেজ কি? ওয়েবসাইটে প্রথমে ঢুকলে যে পেজটি প্রদর্শিত হয় তাকে হোম পেজ বলা হয়। তুমি youtube.com এ যাও, প্রথমে যে পেজটা পাবা ওটা হচ্ছে ইউটিউবের হোম পেজ। আমাদের সবগুলো হচ্ছে এখানে এই পর্যন্তই। আমরা যদি এগুলো সুন্দর মতো পড়ি, এমন না যে শুধু এগুলোই পড়বো, এছাড়াও বাকিগুলো পড়বো, কিন্তু এগুলো একটু বেশি করে পড়বো, কয়েকবার পড়বো।